আলাইকুম। আজকে আমি তোমাদের আমাদের ল্যাবরেটরি অধ্যায়ের পঞ্চদশ, ষোড়শ ও সপ্তদশ সেশন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। এখানে বলেছে যে রাসায়নিক বিক্রিয়ার আরেকটি উল্লেখযোগ্য ব্যবহার হচ্ছে শক্তির রূপান্তর। উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সৌরশক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর করে। তাহলে আমরা জানি যে তোমার কি যে তোমার শক্তির সৃষ্টিও নেই এবং ধ্বংস নেই, এরা এক রূপ থেকে আর এক রূপ মাত্র তার রূপের চেঞ্জ করতে পারে। এখানে দেখো উদ্ভিদ যেমন কি করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সৌরশক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তরণ করে। তাহলে সৌরশক্তিকে মানে কি, সৌরশক্তি মানে সূর্য থেকে সে কি করে আলো গ্রহণ করে খাদ্য তৈরি করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়, এবং সেটাকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে গ্লুকোজ টাইপের তোমার কি করে খাদ্য তৈরি করে। তো বিভিন্ন প্রাণী ও আমরা খাবারের মাধ্যমে আবার কি করি সেটাকে এগুলো গ্রহণ করি, তো যা আমাদের শরীরের অন্য শক্তি যোগান দেয়। এভাবে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে নিহিত শক্তি থেকে শুরু করে জীবাশ্ম জ্বালানির শক্তি, এ সব কিছু রাসায়নিক শক্তি। তাহলে সব কিছু হলো রাসায়নিক শক্তি। আর এই জীবাশ্ম জ্বালানি কোনগুলো? জীবাশ্ম জ্বালানি যেমন তোমার কয়লা, তেল, গ্যাস, এগুলো হলো জীবাশ্ম জ্বালানি। চলো রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কয়েক রকমের শক্তির রূপান্তর নিয়ে কিছুক্ষণ পরীক্ষণ করা যাক। রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি রূপান্তরের জন্য আমরা একটা টেস্ট টিউবের কাঁচের গ্লাসে এক চামচ চুন নাও এবং এতে আধা কাপ পরিমাণ ভিনেগার অথবা লেবুর রস যোগ করে দাও। যোগ করলে কি হবে, তুমি যে টেস্ট টিউব বা গ্লাসের তলদেশ স্পর্শ করে দেখো ঠান্ডা না গরম লাগছে। তাহলে এখানে কি নিয়েছো তুমি, চুন নিয়েছো, তাহলে এটা হলো ক্ষার, আর হলো ই নিয়েছো তুমি লেবুর রস, এটা অ্যাসিড। তাহলে আমরা কি জানি যে ক্ষার এবং অ্যাসিড যোগ করলে কি হয়, এটা কি হয়ে যায় তোমার কি হয়, এটা একটা প্রশমন বিক্রিয়া। এখানে কি হবে, এখানে তোমার হালকা তাপ উৎপন্ন হবে। তো অনুসন্ধানী পাঠ বই থেকে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে শক্তির রূপান্তর অংশ পড়ে তোমার ধারণা আর একটু স্পষ্ট করে নাও। তো শক্তির রূপান্তর যদি আমরা দেখি কি আছে এখানে, এই যে দেখো শক্তির বিভিন্ন রূপ রয়েছে, যেমন তাপ শক্তি, আলোক শক্তি, যান্ত্রিক শক্তি, হ্যাঁ এগুলা সবই শক্তি, কিন্তু কি এক একজনের এক এক রকম রূপ, স্থিতি শক্তি, বৈদ্যুতিক শক্তি, রাসায়নিক শক্তি, শব্দ শক্তি। তো তোমরা এর মাঝে জেনে গেছো যে শক্তিকে সৃষ্টি করা বা ধ্বংস করা যায় না, কেবল একে কি করা যায়, এক শক্তি থেকে অন্য ধরনের শক্তিতে রূপান্তর করা যায়। যেমন যে আমাদের যে যখন তোমার লাইট জ্বলে তখন আমরা আলোক শক্তি পাই, এই আলো থেকে আবার কি পাই আমরা, তাপও পাই, তাই না? আবার চুলাতে যদি তুমি রান্না করো, তোমাদের আম্মুরাকে দেখেছো তো তারা চুলাতে যখন রান্না করে আলো, এখানে কি হয় আগুন, আলো থেকে আমরা কি পাই, আলো পাই, আবার তাপও পাই। তাহলে আলোক শক্তি এখানে তাপ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তারপরে বলছে তাপ শক্তি, আমরা আমাদের চারপাশে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সবচেয়ে বেশি তাপ শক্তি রূপান্তর হতে দেখি, যে কোনো দহন প্রক্রিয়া হচ্ছে এর উদাহরণ।
তো মোমবাতি কিংবা চুলায় এভাবে তাপ উৎপন্ন করা হয়, এমনকি আমাদের শরীরেও এভাবে তাপ শক্তি উৎপন্ন হয়। গাড়ির ইঞ্জিনেও রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যে তাপ শক্তির সৃষ্টি হয় সেই শক্তি দিয়ে গাড়িকে চালানো হয়। তাহলে গাড়ির যে তোমার ইঞ্জিন আছে সেটা কি হয়, তোমার তাপের মাধ্যমে চলে। তো তাপটা কোথা থেকে পায়? সে যে যখন গাড়িতে তুমি যে পেট্রোল দেওয়া হয়, অকটেন দেওয়া হয়, সেটা পুড়ে কি হয়, ইঞ্জিনে তাপ পায়, সেই তাপের মাধ্যমে গাড়িটি চলে। এখানে উল্লেখ্য যে রাসায়নিক বিক্রিয়াতে বিপরীত প্রক্রিয়াও ঘটে থাকে, যেমন তাপ শক্তি গ্রহণ করে বিক্রিয়াটি সম্পন্ন হয়। আবার বলছে যেমন বেকিং সোডার মাঝে তুমি যদি লেবুর রস দেওয়া হলো, তাহলে কার্বন ডাইঅক্সাইডের গ্যাস বুদবুদ আকারে বের হয়। তখন এই বিক্রিয়া সম্পূর্ণ করার জন্য কি হয়, তাপ নিয়ে নেওয়ার কারণে মিশ্রণের তাপমাত্রা কমে যায়। তাহলে ওই যে এখানে বলেছিল যে মিশ্রণের তাপমাত্রা এই যে কি হয় এখানে, তাহলে তাপমাত্রা এখানে কি হলো, এই যে বলেছিল যে দেখো ঠান্ডা লাগছে নাকি গরম লাগছে, তাহলে কি হয়েছে, তাপমাত্রা কমে যাবে, মানে তাহলে ঠান্ডা লাগবে। তারপরে আলোক শক্তি, মোমবাতির শিখায় রাসায়নিক বিক্রিয়ায় তাপ শক্তির সৃষ্টি করে সেই তাপ শক্তি থেকে আলোক শক্তি সৃষ্টি হয়। তাহলে পরে মোমবাতি যখন জ্বলে তার শিখাতে কি সৃষ্টি হয়, একটা তাপ শক্তি সৃষ্টি হয়, সেই তাপ থেকে আলোক শক্তি সৃষ্টি হয়। কিন্তু রাসায়নিক বিক্রিয়া থেকে কোনো তাপ শক্তি সৃষ্টি হয় না, সরাসরি কি হয়, আলোক শক্তিতে সৃষ্টি হয়। মানে এখানে কোনো তাপ আসবে না, সরাসরি আলো হয়ে যাবে। এটা একটা কেমন আর কি যে তোমার যে সরাসরি আলো হয়ে যাবে, তাপ হয়ে যাবে না, কারণ আলো হলেই তো তাপ হয়। এটার একটা উদাহরণ যেটা দিয়েছে তোমাদের সেটা হলো যে জোনাকি পোকা। তোমরা হয়তো এখন যারা শহরে থাকো কিংবা গ্রামেও এখন জোনাকি পোকা দেখা যায় না। আমরা আগে যখন ছোট ছিলাম দেখেছি অনেক জোনাকি পোকা। তোমার তার জোনাকি পোকা রাত্রেবেলায় কি হয়, পিচিক পিচিক করে সে তোমার ওই যে ছোট বাতির মতো জলে নিভে জলে নিভে। তো এই জোনাকি পোকার যে আলো হয় কিন্তু এখান থেকে কোনো তাপ হয় না। তো তার শরীরে কি আছে, লুসিফেরিন নামক রাসায়নিক পদার্থ আছে, যেটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি তৈরি করে, আলো সৃষ্টি করে, কিন্তু সেখানে কোনো তাপ সৃষ্টি করে না। তারপরে বলছে বৈদ্যুতিক বিদ্যুৎ শক্তি, আমরা ব্যাটারিতে রাসায়নিক বিক্রিয়া করে বিদ্যুৎ শক্তি পেয়ে থাকি। তো আমাদের যে ব্যাটারি আছে, তোমার যে রিমোটের ব্যাটারি লাগে বা টর্চ লাইটের ব্যাটারি লাগে, তো সাধারণত শুষ্ক কোষে জিঙ্ক, অ্যামোনিয়াম ক্লোরাইড, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের বিক্রিয়ার মাধ্যমে এই বিদ্যুৎ শক্তিটা কি করা হয়, তৈরি হয়ে থাকে। তো লিথিয়াম আয়ন জাতীয় রিচার্জ করার উপযোগী ব্যাটারিতে এই বিপরীত প্রক্রিয়া ঘটানো হয়। তো রিচার্জ যেগুলো, তো ওগুলাতে তোমার রিচার্জ করা যায় না, ব্যাটারির মেয়াদ শেষ হয়ে গেলে সেটা ফেলে দিতে হয়, আর রিচার্জ করা যায় না। কিন্তু মোবাইলের যেমন এটা কি করা হয়, চার্জ দিলে আবার রিচার্জ করা যায়, চার্জার লাইট আবার রিচার্জ হয়। তো যখন বিদ্যুৎ প্রবাহ করে বিপরীত রাসায়নিক বিক্রিয়া করে পরবর্তী সময়ে বিদ্যুৎ শক্তি সৃষ্টি করার উপযোগী করে রাখা হয়। তো যা হোক, শব্দ শক্তি, বাজি বা পটকা ফুটিয়ে শব্দ তৈরি করা যায় জানো। এখানে শব্দ হয় কেন? পটকাটা যখন এমনি থাকে তখন তো শব্দ হয় না, কিন্তু তুমি যখন পটকার যে ফিতা থাকে সেখানে যখন আগুন দাও তুমি, তখন তার ভিতরে যে তাপ উৎপন্ন হয় এবং তাপ উৎপন্নের ফলে তার ভিতরে এক ধরনের গ্যাস তৈরি হয় এবং রাসায়নিক বিক্রিয়া হয় এবং গ্যাস তৈরি হয়, ফলে সেটা একটা কি হয়, প্রচণ্ড বিস্ফোরণ হয়, এই ফলে শব্দ তৈরি হয়। এই যে বলেছে গ্যাসের দ্রুত বিস্ফোরণে প্রসারণে এই শব্দের সৃষ্টি হয়।
তারপরে রাসায়নিক বিভব শক্তি, রাসায়নিক বন্ধনের শক্তি সঞ্চিত থাকে, এই বন্ধনে তোমার কি হয়ে যায়, ভেঙে শক্তি পাওয়া যায়। তো রাসায়নিক বন্ধন যে কোনো একটা পদার্থর সেটার কি শক্তিটা সঞ্চিত থাকে, ওটাকে ভাঙলে পরে তুমি শক্তি পাবা। তার একটা উদাহরণ হচ্ছে জীবজগতের কোষের যেমন সঞ্চিত এটিপি নামক একটা অণু, যেটা জীবদেহে শক্তি সৃষ্টি করে। এই অণু তার রাসায়নিক বন্ধনের শক্তি সঞ্চিত রাখে বলে এর নাম হলো জৈব মুদ্রা। তো উপরের আলোচনা থেকে তোমরা বুঝতে পারছো যে রাসায়নিক শক্তিকে নানা ধরনের শক্তিতে রূপান্তর করা সম্ভব হয়েছে। তাহলে রাসায়নিক শক্তিকে বিভিন্ন ধরনের শক্তিতে রূপান্তর করা গেছে। তো কলকারখানা থেকে শুরু করে আমরা আমাদের বাস্তব জীবনের নানা ক্ষেত্রে ব্যবহার করে থাকি। উদাহরণ হিসাবে রাসায়নিক শক্তির বিভিন্ন রূপান্তরের মাঝে শুষ্ক কোষ ব্যবহার করে বিদ্যুৎ সৃষ্টি করার প্রক্রিয়াটি সংক্ষেপে এখানে বর্ণনা করা হলো। তো এখানে একটা বিদ্যুৎ সৃষ্টি করার করা হলো। তো তার আগে আমরা একটু অনুশীলনী বইটা আরেকবার দেখে আসি। তো দেখো এখানে তো আমাদেরকে এই শক্তি রূপান্তর অংশটা পড়তে বলেছিল, তো আমাদের পড়া হয়ে গেল। এবার রাসায়নিক শক্তি থেকে আরও কয়েকটি শক্তি রূপান্তর নিয়ে এবার পরীক্ষণটা, আর একটা পরীক্ষণ আছে সেটা করতে বলেছে। এর জন্য চাই তোমার 4টা বা 6টা লেবু, যেখানে থাকবে দস্তা বা জিঙ্কের তোমার ই থাকবে, এই যে দস্তা বা জিঙ্কের তোমার দ্বন্দ্ব থাকবে, যেটা তোমরা কোথাও ঢেউটিনের প্রলেপ থেকেও পেতে পারো, আবার তোমার বৈদ্যুতিক যে তারটা আছে তামার তারটা সেটা পেতে পারো। তো এখানে কি করা হয়, খানিকটা বিদ্যুৎ পরিবাহী তার একটা এলইডি বাল্ব এখানে তুমি জ্বালাতে পারো। এই যে দেখো এই একটা লেবুর সাথে আরেকটা লেবুর, একটা হলো পজিটিভ প্রান্ত, দেখো এই যে একটা দেখো লাল গোলাপি আছে, একটা সবুজ আছে। এই যে এই লেবুটার দেখো এইটা একটা প্রান্ত, তারপর এইটা একটা প্রান্ত, এটার একটা লেবুতে দুইটা প্রান্ত আছে, পজিটিভ নেগেটিভ। এভাবে করে তোমার যদি সংযোগ দেওয়া হয় এবং একটা লাইটে যদি শেষ ফিনিশিং এখানে দেওয়া যায় তাহলে কি হবে, এই এলইডি বাল্বটা জ্বলতে লাগবে। এই পরীক্ষাটা আছে, তোমরা শিক্ষকের সাহায্যে তোমরা ক্লাসে তোমরা এটা করতে পারো। এবার যেটা বলছে যে দেখছো যে তোমরা এলইডি বাল্বটি জ্বলে উঠেছে, হ্যাঁ সেটা তো করলাম আমরা। এখান থেকে আমরা কিছু তাপ শক্তি পাবো এবং আলো পাবো। এই পরীক্ষণে তোমার কি হয়েছে, ধাতব দণ্ড সংগঠিত বিক্রিয়ার সঙ্গে অনুসন্ধানী পাঠ বইয়ের লবণের সোডিয়াম ক্লোরাইড তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ার ব্যবহৃত ধাতব দণ্ড সংঘটিত বিক্রিয়া তুলনা করো, সাদৃশ্য ও বৈসাদৃশ্য নিচে লিখে রাখো। তো এখানে কি বলেছে ছকটা, যে পরীক্ষণে ব্যবহৃত ধাতব দণ্ড সংঘটিত বিক্রিয়া আর তড়িৎ বিশ্লেষণে প্রক্রিয়ায় ব্যবহৃত ধাতব দণ্ড সংঘটিত যে বিক্রিয়াটা সেটা লিখতে বলেছে। তো চলো আমরা এটা ছকটা তোমাদের জন্য তৈরি করে রেখেছি, আমি উত্তরটা দেখে আসি। তো এই যে দেখো এখানে তোমার জিঙ্ক আছে, এটা একটা সলিড, তাহলে এখানে কি হয়েছে জিঙ্ক 2+ মানে জিঙ্ক দুইটা আয়ন দান করেছে এটা জলীয় দ্রবণে, এবং দুইটা ইলেকট্রন কি করেছে তোমার এখানে সে দান করেছে। তারপরে দেখো এখানে জিঙ্ক সালফেট আর জিঙ্ক এটা আর কি এখানে লেখা হয়েছে। আর এখানে যে বিক্রিয়াটা হবে অ্যামোনিয়াম এটা আছে তোমার জলীয় দ্রবণ, AQ মানে জলীয় দ্রবণ, আর এখানে 2 ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড প্লাস 2টা ইলেকট্রন এখানে সে দান করেছে। তাহলে পরে এখানে বিক্রিয়াটা হবে অ্যামোনিয়া, ম্যাঙ্গানিজ ট্রাইঅক্সাইড আর হলো পানি। এগুলো দিয়ে তোমার গ্যাস বোঝালছে, এখানে তোমার এটা সলিড মানে কঠিন, এটা হলো লিকুইড, এটা বোঝালছে আর কি। তারপরে যে বিক্রিয়াটা জিঙ্ক, এটা হলো সলিড, অ্যামোনিয়াম, তারপরে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, তাহলে জিঙ্ক প্লাস এখানে অ্যামোনিয়া, তারপর ম্যাঙ্গানিজ ট্রাইঅক্সাইড আর এখানে হলো পানি। এইভাবে হলো তোমার এই বিক্রিয়াটা এখানে হবে। তো চলো আমরা চলে যাই আমাদের অনুশীলনী বইয়ে। এবার বলছি অনুসন্ধানী পাঠ বই থেকে শুষ্ক কোষ ব্যবহার করে রাসায়নিক দণ্ড থেকে আলোক শক্তিকে রূপান্তর করার অংশটুকু পড়ো এবং এখন বলো তো যে এখানে তামা ও জিঙ্কের দণ্ডের মধ্যে কোনটি অ্যানোড আর কোনটি ক্যাথোড হিসাবে কাজ করেছে, যুক্তি সহকারে এখানে লিখে রাখো। তো এখানে চলো, তার আগে আমরা এটা দেখার আগে অনুসন্ধানী বই থেকে একটু দেখে আসি। তো এখানে বলেছে যে এখানে ইলেকট্রোলাইট আর ইলেকট্রোলাইসিস বলে একটা কথা আছে, সেটা সম্পর্কে একটু আমরা আলোচনা করি। যে তোমাদের এখানে বলেছে যে শুষ্ক কোষ সম্বন্ধে জানতে হলে তড়িৎ বিশ্লেষ্য বা ইলেকট্রোলাইট আর তড়িৎ বিশ্লেষণ বা ইলেকট্রোলাইসিস সম্পর্কে ধারণা থাকতে হবে। যে সমস্ত পদার্থ দ্রবীভূত বা বিগলিত অবস্থায় বিদ্যুৎ প্রবাহন করে, দ্রবীভূত মানে কি, তোমার কোনো পানিতে যেমন তুমি লবণ দিলা, তাহলে কি হবে, ওই যে দ্রবণটা হবে সেখান দিয়ে বিদ্যুৎ তোমার কি হবে, প্রবাহিত হবে, তাহলে ওখানে পানিতে দ্রবীভূত হয়ে গেছে লবণটা। আর বিগলিত মানে কঠিন পদার্থ না, কোনো মানে গলিত পদার্থ ওই অবস্থায় সেখান দিয়ে যদি বিদ্যুৎ পরিবহন হয়। তো এবং বিদ্যুৎ প্রবাহের ফলে রাসায়নিক বিক্রিয়া করে অন্য পদার্থে পরিণত হয়, তাদেরকে ইলেকট্রোলাইট বলে। আর এই যে সিস্টেমটা, এই সিস্টেমটাকে বা এই প্রক্রিয়াটাকেই বলা হয় ইলেকট্রোলাইসিস। তো আমরা আর এটা নিয়ে বিস্তারিত যাব না, আমাদের যেটা শুষ্ক কোষ নিয়ে কথা বলতে বলেছে সেটা নিয়ে একটু দেখব আমরা। তো তোমরা সবাই কখনো কখনো টর্চ লাইট, খেলনা, রিমোট কন্ট্রোল অথবা অন্য কোনো কোথাও ব্যাটারি সেল বা শুষ্ক কোষ ব্যবহার করেছে। এই শুষ্ক কোষে একটি অ্যানোড ও একটি ক্যাথোড এবং তার মাঝে ইলেকট্রোলাইট রয়েছে। তো এখানে একটা জিনিস দেখো যে এখানে তার আগে বলি যে XY যদি একটা যৌগ হয় তাহলে পরে দেখো এখান থেকে এক্স আয়ন, এটা হলো পজিটিভ আয়ন আর এটা হলো নেগেটিভ আয়ন। তো পজিটিভ আয়ন এটাকে আমরা বলবো হলো ক্যাটায়ন, আর এই যে নেগেটিভ যে আয়নটা আছে এটাকে বলবো অ্যানায়ন। তো তারপরে চলে যাই আমরা। তো এখানে বলছে এখানে অ্যানোড হিসাবে কাজ করে একটা দস্তার দণ্ড। দস্তা মানে তোমার এই যে জিঙ্ক দণ্ড, যে আমি ইয়ে লিখে রেখেছি এখানে অ্যানোড বোঝাইছে। তারপরে ক্যাথোড হিসাবে কাজ করে ম্যাঙ্গানিজ ডাই অক্সাইডের পেস্ট দিয়ে ঘিরে থাকা মাঝখানের কার্বন দণ্ডটি। এই যে মাঝখানের একটা কার্বন দণ্ড আছে আর এই পেস্ট দিয়ে এই যে দেখো এই যে ধূসর কালারের এটা হলো ক্যাথোড, এই যে এটাকে আমি কে দিয়ে লিখে রাখছি। তো অ্যানোড এবং ক্যাথোডের মাঝখানে অ্যামোনিয়াম ক্লোরাইড ইলেকট্রোলাইট হিসাবে কাজ করে।
এই যে অ্যামোনিয়াম ক্লোরাইড, এই যে এখানে ইলেকট্রোলাইট হিসাবে কাজ করে। অ্যামোনিয়াম ক্লোরাইড বৈদ্যুতিক চার্জের বাহক হিসাবে তোমার কি হয়, কাজ করে, কারণ এতে ঋণাত্মক চার্জযুক্ত ক্লোরিন, এই যে Cl- আর ধনাত্মক চার্জযুক্ত জিঙ্ক 2+ আর অ্যামোনিয়াম আয়ন রয়েছে। তো এখান দিয়ে তুমি যখন বিদ্যুৎ প্রবাহিত হবে, এই যে এখানে একটা ধনাত্মক চার্জ মানে প্লাস এখানে, আর এটা হলো নিচেরটা হলো এটা ব্যাটারি নেগেটিভ চার্জ। এখান দিয়ে তোমার কি হবে, 1.5 ভোল্টের একটা বিভব পার্থক্য তৈরি হবে রাসায়নিক বিক্রিয়া হওয়ার ফলে। এখানে যখন রাসায়নিক বিক্রিয়া হবে, তো যখন এই বিভব পার্থক্য তৈরি হবে, তাহলে আমরা জানি যে বিভব পার্থক্য তৈরি হলো, সেখান থেকে কী হবে, কারেন্ট তোমার প্রবাহিত হবে। তো যখনই কারেন্ট প্রবাহিত হবে এর মাধ্যমে, এই ব্যাটারির মাধ্যমে, তখন আমরা কি করব, কোনো কিছু আর কি লাইট জ্বালাতে পারবো বা রিমোট চালাতে পারবো, আর যা হোক বিদ্যুৎ সেখান দিয়ে প্রবাহিত হবে আর কি। তো চলো আমরা এখন আবার অনুশীলনী বইয়ে চলে যাই। এখানে যেটা বলেছে যে ধাতব দণ্ড, আর এখানে যেটা প্রশ্নটা করেছিল যে অনুসন্ধানী পাঠ বই থেকে তোমরা একটা যে আলোক শক্তিতে রূপান্তর অংশটুকু পড়লে এখানে তামা ও জিঙ্কের দণ্ডের মধ্যে কোনটি অ্যানোড আর কোনটি ক্যাথোড হিসাবে কাজ করছে যুক্তি সহকারে লেখো। এখানে আমি একটা ছবি আঁকছি, এখানে দেখো এখানে একটা দ্রবণ আছে, এখানে একটা তড়িৎদ্বার, এখানে একটা তড়িৎদ্বার, এখানে তার দিলাম, এখানে ব্যাটারি দিলাম, এটা পজিটিভ প্রান্ত, এটা নেগেটিভ প্রান্ত, এটা হলো অ্যাথোড, এটা হলো অ্যানোড, আর এটা হলো ক্যাথোড। তো এখানে দেখো এখানে কি করেছে, কপার 2+, এখানে কপার কি করেছে, এখানে দুইটা ইলেকট্রন গ্রহণ করে কপার অণুতে পরিণত হয়েছে। তো এটা কেন কপারটা এখন তো এখানে ক্যাথোড হলো না অ্যানোড হলো, চলো আমরা দেখি। তো এটা হলো ক্যাথোড। কেন ক্যাথোড বলছি, এখানে দ্রবণের কপার 2+ আয়ন ক্যাথোডে গিয়ে দুইটি ইলেকট্রন গ্রহণ করে কপার ধাতুতে পরিণত হয়েছে। আর এটা যেহেতু কপার ধাতুতে পরিণত হয়েছে, এবং এখানে আরেকটা জিনিস লেখা তোমরা লিখতে নিতে পারো যে এখানে বিজারণ হয়েছে, এবং বিজারণ হওয়ার ফলে এখানে কি হয়েছে, এই যে তড়িৎদ্বারটা, এই যে কপার তড়িৎদ্বার, এই কপার তড়িৎদ্বারটা তোমার কি হয়েছে, ক্যাথোড হিসাবে এটা বিবেচিত হয়। তারপরে যদি আমরা এখানে যাই, তারপরে এসে অ্যানোড, যেহেতু এখানে জিঙ্কের তড়িৎদ্বার, আর এটা হলো আমরা জিঙ্ক তড়িৎদ্বার, এটাকে আমরা কি ধরছি, অ্যানোড হিসাবে ধরছি। যেহেতু জিঙ্কের তড়িৎদ্বারে ধাতব জিঙ্ক থেকে দ্রবণের জিঙ্ক 2+ আয়নে পরিণত হয়, আর এখানে জারণ ঘটেছে, তাই এই তড়িৎদ্বার হলো, তাহলে এই তড়িৎদ্বারকে আমরা বলবো অ্যানোড। তো এই গেল তোমার ছকটা। তো এরপরে যেটা আছে সেটা হলো অষ্টাদশ ঊনবিংশ সেশন। তো আমি আর সেশনটা লম্বা করছি না, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবে এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবা এবং কোনো প্রবলেম হলে কমেন্ট করবা। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।